বাংলাদেশ রেলওয়েতে আবারও নতুন করে নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা প্রায় বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদনপত্র শুরু হবে তিরিশে এপ্রিল থেকে। তিরিশে এপ্রিল থেকে সকাল দশটা থেকে আবেদনপত্র শুরু হবে এবং বিশে মে দুই হাজার চব্বিশ বিকাল চার ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো দেখতেই পারতেছেন এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেলপথ মন্ত্রণালয় বাংলাদেশ রেলওয়েতে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়, যেখানে সার্কুলার ক্যাটাগরিতে একটা পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সে সকল জেলার নাম সমূহ দেওয়া আছে, প্রায় সকল জেলা থেকে আবেদন করা যাবে। তো বয়সের ক্ষেত্রে যাদের বয়স আঠারো থেকে ত্রিশ বছর তারাই কেবলমাত্র আবেদন করতে পারবে। তো বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করবো, আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। তো বিশে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়ে সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়, তাহলে চ্যানেলটি অবশ্যই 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 সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ রেলওয়ে নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তো রেলপথ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি এটা, তো এখানে চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়। তো এখানে দেওয়া আছে সাধারণ জেলা কোঠায় যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর ও মাগুরা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন নাম দেওয়া আছে ওই সকল জেলায় কিন্তু আবেদনটা করতে পারতেছেন। তো দেওয়া আছে ক্রমিক নাম্বার এক, পদের নাম, বেতন স্কেল দেওয়া আছে। তো এখানে দুটো লাইন কথা আছে, সেটি হচ্ছে রেলপথ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদে সরাসরি নিয়োগের জন্য শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে ক্রমিক নম্বর এক দেওয়া আছে, তো পদের নাম দেওয়া আছে, বেতন করে দেওয়া আছে, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী আপনাকে বেতন দেওয়া হবে। তো পদের নাম দেওয়া আছে অফিস সহায়ক, অর্থাৎ অফিস সাপোর্ট স্টাফ। অফিস সহায়ক পদে এখানে পদসংখ্যা অনুযায়ী দেওয়া আছে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে আপনাকে বেতন দেওয়া হবে, যেখানে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনটা পড়বে। তো বিশ হাজার দশ টাকা বেতনটা পড়বে অফিস সহায়ক পদের ক্ষেত্রে। বয়সের ক্ষেত্রে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। পদের সংখ্যা দেওয়া আছে নয় জন। তো পদের সংখ্যা অফিস সহায়ক পোস্টে এখানে নয় জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আবেদন করা যাবে। এখানে দেওয়া আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমান পরিবর্তন থাকলে আবেদন করা যাবে। তো যে কোনো বিভাগ থেকে পাশ করো না কেন, সায়েন্স, আর্টস, কারিগরি শাখা, মাদ্রাসা শাখা বা যে কোনো বোর্ড থেকে পাশ করো না কেন, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করা যাবে। তো দেওয়া আছে সাধারণ জেলা কোঠায় যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো এখানে যে সমস্ত জেলার নাম দেওয়া আছে ওই সকল জেলায় আবেদন করা যাবে। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা জেলা প্রার্থীগণ আবেদন করার আবেদন করতে পারবেন আর কি। তো যে সকল জেলার নাম দেওয়া আছে ওই সকল জেলায় আবেদন করা যাবে। তো একত্রিশ তিন দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারাই কেবলমাত্র এই বাংলাদেশ রেলওয়েতে রেল পদে আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদের ক্ষেত্রে। এখানে অনলাইনে লিঙ্কটা দেওয়া আছে H T T P slash M O R dot teletalk dot com dot B D. তো এই ওয়েবসাইটে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। তিরিশে এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হবে, তিরিশে এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হবে এবং বিশে মে দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ নতুন সার্কুলার বাংলাদেশ রেলপথ মন্ত্রণালয়। তো এখানে অফিস সহায়ক পোস্টে নয়জন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। বিশে মে পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারা কেবলমাত্র আবেদন করতে পারবেন। নারী এবং পুরুষ প্রার্থীগণ সকলে আবেদন করতে পারবেন। তো রেলপথ মন্ত্রণালয় এই সার্কুলার পর্যন্তই। হাজির হবো কোনো সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।